কবি সুজান মিঠির কবিতা নিবেদিতার পত্র। The end has come. Swamiji has slept last night at nine o'clock, never to rise again. স্বামী সারদানন্দের কলমের সেই উচ্চারণ আমাকে ভেঙে দিয়েছিল সেদিন। আমার অন্তরাত্মার আকাশে অমাবস্যা নেমে এসেছিল, আমার হৃদয় চৌচির হয়ে গিয়েছিল। তার ঠিক দুদিন আগে আপনি আমায় নিমন্ত্রণ করে খাইয়ে হাতে জল ঢেলে দিয়েছিলেন, বলেছিলেন যিশু তো শিষ্যদের পা ধুইয়ে দিয়েছিলেন। আমার তখন একটুও মনে পড়েনি আপনার প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন। দু বছর আগে অমরনাথ তুষার মহাদেবের কাছে চেত নিয়েছিলেন আপনি। আমার বাগবাজার ষোলো নম্বর লেনের যে আঙিনায় আমি আকাশ দেখতাম, সেই আকাশ সেদিন হঠাৎ ঘন মেঘে ঢেকে গেল। অবাক হচ্ছেন স্বামীজি, ভাবছেন আপনার সিস্টার নিবেদিতা যে নিজেও মৃত, সে কেন আবার আপনাকে পত্র লিখছে এসব বিষাদ জানিয়ে? না, জীবিতকালে আপনি চলে যাবার পর আপনার দেখানো পথে চলতে চলতে আর প্রয়োজনই হয়নি আপনাকে এভাবে পত্র লেখার। আজ হয়েছে। উইম্বলডন থেকে আমি যে ঈশ্বরের সন্ধান পেয়েছিলাম, যার চোখে এক পৃথিবী আশ্রয় শিখেছিলাম, যার কপালে দিব্যবোধের জ্যোতি দেখেছিলাম, সেই তো আমার স্বামীজি, সেই তো আমার ভারতবর্ষ, সেই তো আমার আরাধনা ধর্ম, যার পায়ের মাপে পা মিলিয়ে পৌঁছে যাওয়া যায় অখণ্ড মানব চেতনার এক স্বর্গে। আপনি বলেছিলেন ওঠো, জাগো। আপনি বলেছিলেন ভারতবাসী সব আপনার ভাই। আপনি বলেছিলেন পাখির দুই ডানা, পুরুষ ও নারী, এক ডানা জখম হলে অন্য একে আকাশ ছোঁয়া যায় না। আপনি বলেছিলেন জীব সেবাই শিব সেবা পরম ব্রত, যে ব্রতে দীক্ষিত হয়ে আমি মার্গারেট থেকে নিবেদিতা লোকমাতা। জীব আপনার চলে যাওয়ার পর আপনার দেখানো পথ অনুসরণ করে আমি আজও মানুষ মন্দিরে সেবায়িত্রী হয়ে থেকেছি, যতদিন না শরীর ছেড়ে গেছে আমার প্রাণ। তারপর গঙ্গায় জল বয়ে গেছে হু হু করে, নর্দমা এসে মিশেছে মানুষ মন্দিরের শ্বেত আসনে।
পাখির এক ডানা কেটে ফেলতে চেয়েছে অন্য ডানা। আবার আমি জন্ম নিয়েছি বারবার, কখনো নোবেল, কখনো নিবেদিতা, কখনো মূক বধির কেউ হয়ে, কিন্তু আমাকে পুণ্যভূমির সেবিকা গড়ে তোলার মতো আপনি আর নেই। আমাকে ভগিনী গড়ে নেওয়ার মতো ব্রহ্মচর্য আর নেই। তাই বারবার জন্ম নিতে নিতে ক্লান্ত আমি আপনাকে লিখছি স্বামীজি, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন নয়। আপনি অনন্ত যুগ ধরে আপনার চেতনায় ভারতবর্ষের মাটিকে করে তুলুন পুণ্যক্ষেত্র, আর আমাকে গড়ে তুলুন। আমি যে ভীষণ অপেক্ষায়, দেব এক নতুন সূর্য হয়ে আবার এ ভারতে জন্ম নিয়ে জীবনের মন্ত্র শিখিয়ে যান পাখিটাকে, যে তার দুই ডানার স্বার্থের কষাঘাতে পড়ে উড়তে ভুলে গেছে, মানুষই ভুলে গেছে মানুষ হতে। এক আকাশের নিচে এক পৃথিবী জড়ো করে আবার উদাত্ত কণ্ঠে শিখিয়ে দিয়ে যান স্বামীজি, One infinite, pure and holy, beyond thought, beyond qualities, bow down to thee. নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। Anuranan এর ছাত্র।